আমি তো জানতাম আমি রাত্রের বেলায় কম দেখি, এখন আমি দিনের বেলাও কম দেখতে শুরু করছি। রাস্তা পার হতে গেছি আর অমনি অ্যাক্সিডেন্ট করে ফেলছি।
আপনার মেয়ের চোখ কি টেরা?
ছোটবেলা থেকেই টেরা।
টেরা মেরা কিচ্ছু না।
আসলে মেয়ের খুঁত তো কোনো বাবা মাই বলতে চায় না, কিন্তু আমি জন্মগতই টেরা।
ওর কিছুই হয়নি, ওর চোখ হাত পা সবকিছু ঠিকঠাক আছে। ওই বিয়ে করবে না বলে বাহানা দিচ্ছে। আপনাদের যদি মেয়েকে পছন্দ হয় তাহলে আপনার বিয়ের জন্য ভাবতে পারেন।
এই বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই। যাও মামুনি, তুমি রুমে যা রেস্ট নাও।
ঠিক আছে আঙ্কেল, এই তো আপনি বুঝতে পারছেন। শুধু আমার বাবা মাই বুঝে না, পঙ্গু মেয়েকে কি চাইলে আর বিয়ে দেওয়া দেওয়া যায় বলেন?
আঙ্কেল দেখেন যে পায়ে ব্যান্ডেজ ও পা দিয়ে হাঁটতেছে।
দেখো আমার পা ভেঙে গেছে সত্যি সত্যি।
আমি তোমার বাবার কলিগ, তোমাকে আমি আগে থেকে চিনি।
আসলে হয়েছে কি ভাইজান, বিয়ে না করার একটা বাহানা আর কি। তাহলে আর দেরি করে লাভ কি, আগামীকাল বিয়ের ব্যবস্থাটা করে ফেলি।
আলহামদুলিল্লাহ।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না। স্যার স্যার স্যার, বাবা আমারে বোঝায় বলেন না আমি এই বিয়ে করবো না, আপনি বললে শুনবে।
তুমি ইচ্ছা করে পরীক্ষায় ফেল করেছো, এটাই তোমার শাস্তি।
তুমি কি চাও তোমার মেয়ের জীবনের স্বাধীনতা আরেকজনের হাতে চলে যাক? আরেকটা মানুষ তোমার মেয়েকে কন্ট্রোল করুক, এটা তুমি বাবা হিসেবে মেনে নিতে পারবা? ও মা, তুমি কি চাও তোমার মেয়ে আরেকজনের বাড়িতে যে কাপড় চোপড় কাচুক, রান্না বান্না করুক কাজের মেয়ের মতো? এটা কেমন বিচার তোমরা আমারে বলো, তোমরা বাবা মা হয়ে।
তুই কাজ করবি কেন?
তোর বাড়িতে কি কাজের লোক নেই? তুই কেন কাজ করবি?
আমি তো একটা অচেনা মানুষের সাথে এক ঘরে কেমনে থাকবো, আমি পারবো না। তোমার মেয়ে যদি হারাই যায় তাহলে তুমি আফসোস করে খুঁজে পাবা না মা। মেয়ের জীবনটা তুমি ধ্বংস করতে দিও না, আমারে বাঁচাও মা। আমি ভালো থাকতে বলতেছি, আমার তোমরা বিয়ে দিও না।
আপনার যদি প্রেম করে বিয়ে করতেন তাহলে ওর মধ্যে জিনগতভাবে একটা বৈশিষ্ট্য কাজ করতো। প্রেম প্রেম একটা ব্যাপার ওর মধ্যে এমনিতে আগ্রহ জন্মাইতো।
কত মেয়ে তুমি দেখতে চাও যে প্রেম করে সংসার করার জন্য পাগল, অথচ তার বাপ মা জীবনে কোনোদিন প্রেমই করে নাই।
এরকম মেয়ে অনেক আছে, কিন্তু আপনাদের মেয়ে একটু বেশি এক্সেপশনাল। আমি তোমাকে বলছি না আমার গার্লফ্রেন্ড আছে, তাও বারবার আমাকে ফোন দিতেছো। নেক্সট টাইম আর আমাকে ফোন দিবা না।
বয়ফ্রেন্ড আছে? কে?
ওইটা তোমার না জানলেও চলবে।
আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার একটা শর্ত আছে। পাত্র হতে হবে রিয়ান স্যার।
হ্যাঁ
হ্যাঁ, পাত্র হতে হবে রিয়ান স্যার, তাহলে আমি বিয়ে করব। তোমরা যদি ওনার সাথে বিয়ের ব্যবস্থা করতে পারো তাহলে করো, আর 7 দিনের মধ্যেই করবা। আর 7 দিনের মধ্যে যদি বিয়ের ব্যবস্থা করতে না পারো, আমার মত চেঞ্জও হয়ে যেতে পারে।
সে তাকে ভালো লাগে, টিচার তো আফটার অল, বলার সুযোগটা কখনো হয়ে ওঠেনি।
ভাগ্যের লিখন না যায় খণ্ড।
এখন কবে বিয়ে করবেন সেটা বলো।
বিয়েটা তো খুব শীঘ্রই করে ফেলবো, কিন্তু আমার বউ হওয়ার পর কিন্তু এরকম থাকা যাবে না। পড়াশোনা মন দিয়ে করতে হবে, যাতে কেউ বলতে না পারে যে টিচারের বউ ফেলটু।
স্বামী হলে কিন্তু টিচারগিরি করা যাবে না।
100 বার করবো, তোমাকে ঠিকঠাক মতো আমি পড়াশোনা করাবো। এটা এতদিন ডাব্বা মারছো, এগুলো আর মারতে পারবো না।
করতাম না।